ছেলে পেলে দুনিয়া তো ভালো যাওয়া থাকতি, তোর জঙ্গলের মধ্যে কি?
ভাই, এ জায়গা এত খারাপ, আপনার এ জায়গায় কি?
তোর তো বোঝা লাগবে না, তুই এখানে কি শুনে গেছিস তাই বল।
ভাই, বিড়ি খেয়ে বেড়াইলাম।
ধ্যাৎ, বেয়াদব ছেলে, যেখানে সেখানে ধূমপান করস, ধূমপান করলে কেউ জানোস না ক্যান্সার হয়? দে ভাই, ম্যাচ দে। তো পোলা পান যেহেতু বিড়ি খাইছিস, আসতে দাও বিড়ি খা।
ভাই, তাহলে কি আপনার সামনে বিড়ি খাবো?
আচ্ছা, যেহেতু খাওয়া শিখে গেছিস তাহলে খা।
ভাই, তাইলে দেন। ভাই, আমার কাছে আগুন আছে কিন্তু বিড়ি নাই।
আচ্ছা জীবনে তাহলে দেখ আশেপাশে উকি ঝুঁকি দিয়ে দেখ কেউ আছে নাকি।
শালার বন্ধু বান্ধবরা কই গেল রে? এলা গাড়িটা নিয়ে আইছি, এলা বাউলি জাউলি মারমু। শালার বন্ধু বান্ধবরা কোনে গেল? এলা ঘুরমু, গাড়িটা নিয়ে আইলাম মেলা দিন পরে। শালার পিছনে একজনে বসে না যেন ঘুরমু, শালারা কোনে গেল? তার নিশ্চিত মনে করে কলা বাগানে মনে করে বসে বিড়ি খাইতেছে, তাছাড়া তো কোন জায়গায় নাই, তাই নাই একদিন ঘুরে এসে। এই কিরে?
এই তোরে যে বললাম যে আশেপাশে লোক দেখতে, নিজে লোক দিয়ে বেঁচে গেলাম। দোস্ত তুই আয়। আচ্ছা দোস্ত আসে পড়ছিস, তাহলে আয় দুটান দে।
এই তুই তো আমাকে বিড়িটা হাতে দিলি, আমার গোষ্ঠীর কেউ পর্যন্ত কোনদিন বিড়ি খাই নাই, আর তখন বিড়ি হাতে দিলি, তো খাম না তো।
না মনে করছি তুই খাবি, না খালি খাই তো কোনো লস নাই।
এই লস নাই, দিনে কয়টা করে বিড়ি খাস?
তাও তো 8-10 টাকা করে খাই।
কি বিড়ি খাস?
বেশিরভাগই গোল্লিপি খাই।
একটা বিড়ির দাম কত?
11 থেকে 12 টাকা।
তাহলে তো তোর দিনে তো 100 টাকার উপরে না?
হ্যাঁ।
তাহলে মাসে কয়টা খাইছে?
3000।
তাহলে তো 3000, তাহলে বছরে আসছে 3 বারো 36,000। তাহলে বিড়ি কয় বছর ধরে খাস?
5 বছর ধরে তো খাই।
তাহলে 5 বছরে তা তো 1.5 লাখ টাকার উপরে আইসে।
হ্যাঁ।
তাহলে এই 1.5 লাখ টাকা গোছালে তো আজকে তুই একটা গাড়ি কিনে হাঁটতি, একটা আইফোন কিনে হাঁটতি। আর
আচ্ছা তোর কথা নাই মেনে নিলাম, তুই তো বিড়ি খাস না, তুই বিড়িতে গোছাস, তাও তোর 15, 20 থেকে 25 বছর তোর, তুই সেইটা তোর গাড়ি কই, তোর বাড়ি কই? আর শালা তুই তোর দুলাভাই গা চালাস কে?
শালার পোলা আন্ডা বেঁকে এক জায়গায় বিড়ি খাই এসে আমার নাগাল পোলা বালা খালি তো। আমি একজন বংশ করে পোলাবান, আমি কে মানুষের সামনে বিড়ি খাই? আমি খামো পোলা বালা। এখানকার পোলা বান্ডা দোকানে যা বিড়ি কেনে গল্লি ব্যঞ্জন, তাহলে তো বুঝবোই জেনে না নিয়াং পোলা আন্ডা খায়। তার জন্য আমি খাই 21। গ্রামের মুরব্বীরা দেখলি মন করে কামলা খায় না, বুড়া মানুষ খায়। আমার এত বুদ্ধি থাকতে গিয়ে গল্লি ব্যঞ্জন খামো।
কি রে, মানে তোমাকে রে? ওটা কি বিল্ডিং থেকে আগুন মারতেছে নাকি? কাহিনী কি?
কে রে, পাঁচ শব্দও নিল না হলে মনের ভুল। আচ্ছা থাক।
হ্যাঁ, ঠিক ধরেছি, ঠিক ধরেছি। আজকে শালা পিছে ধরবো যায়।
কি বিড়ি? কিসমত বিড়ি 21, এই হুক্কু তারেক দেখি।
বন্ধু আমি তো বন্ধু বিড়ি খাই, কেউ বন্ধু জান না। আর তুই বন্ধু হন্তার পর আসিস, তুই চা খাইবার তাই বন্ধু হেতাই খেলাম বন্ধু, তাও কাকুস না বন্ধু, তাও মাফ কর বন্ধু, চা খেতে করিস না।
আচ্ছা বন্ধু, তাহলে জায়গা খাচ্ছি না রে।
আচ্ছা যা বন্ধু যা।
আচ্ছা থাক তাহলে।
শালার কয়ে দিও না নাকি বাজ্যে, অর্ধ তো বিশ্বাস নাই আল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, কিছু মনে না করেন, কথা হইতে চাইলাম।
হ্যাঁ বলো বলো।
আচ্ছা, আপনি কি জানেন নাকি আপনার সল বিড়ি সিগারেট খায়?
আসাল তো বিড়িও খায় না, সিগারেটও খায় না, আজ পর্যন্ত কেউ রিপোর্ট দিল না।
কাকা, আমি দেখলাম আপনার সল জানি কোয়েন না, উমরা কুদ্দুসের বাড়ির পিছনে আপনার সল ইটের ভাড়া জ্বালাইছে।
গাদা কি বিড়ি খাই রে?
কাকা, আপনার সল গোল্ডি পেনশন বাদে কেশমোর 21 হুক্কু তারে খাইতেছে।
আমার ছেলে আমার মান সম্মানটা নষ্ট করে ফেলাইলো। আমার ছেলে পলা বিড়ি খাইবো কেন? সিংহের মতো গর্জন করে আমার ছেলে বিড়ি খাবে। আমার ছেলে ব্যাপারটা বোঝো নাই তুমি?
এ কোনো কালতি করতে আসলাম এখানে খেতে মুসি গলাইটাই। আচ্ছা কাকা, আপনার সল বাগের মতো বিড়ি গর্জন বিড়ি খাইবো, খাই গিয়ে আমি গেলাম।
শালা আমার মান সম্মানটা খাইলো। বাবা শিহাব, তুমি কি সিগারেট খেয়েছো বাবা?
হ্যাঁ আব্বা। না তো আব্বা, মাথা শুয়ে করছে, আমি খাইনি।
বাবা তুমি কি খেয়েছো? তোমার শরীরে ধূমপানের গন্ধ বাড়াচ্ছে।
আব্বা বিড়ি।
হ্যাঁ বাবা তুমি বিড়ি খেয়েছো? আসো কাছে আসো। আজ মদ, আজ বিড়ি খাবা, কাল গাঁজা খাবা, কাল মদ খাবা, আমার মান সম্মান নাই।
ভাই এই যে আপনার সিগারেট। তোর কোনো টেনশন নাই, তোর টিয়া দিমু, তুই বাজার থেকে সিগারেট এনে এনে দিবি, তোর খাওয়ার কোনো টেনশন নাই।
কি রে, তোরা বলে কেশমোর 21 হুক্কু তারে খাস?
এই, আমি তো কেশমত খাই, আমি নেভির প্যাকেটটা ডারবি করে খাই।
তুই না খাস, তোর বন্ধু কেশমোর 21 হুক্কু তারে খাইতেছে।
তুই কি শিওর না নিশ্চিত?
দুই ডই।
ও আমার গুণধর দোস্ত এই করে বেড়াতেছে, তুই মেলাদিন পর ভালো কথা করবি। ও না আসলেও টানে নিয়ে আসবি। বন্ধু তুই কোনে? তোর খুব দরকার, তাড়াতাড়ি আয় মাসালে।
বন্ধু কি করবি তাড়াতাড়ি কর।
বন্ধু অভিনন্দন, অভিনন্দন।
বন্ধু অভিনন্দন বন্ধু।
বন্ধু অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন।
বন্ধু।
আল্লাহ কি এমন করলাম রে, স্বাগতম জানাইতেছে।
তোমাকে স্বাগতম জানাইবো না, তুমি কেশমোর 21 খাও, তোমাকে ওই দিনকে গোল্ডি ভাজলো, তা তো তুমি খেলাও না।
বিয়ে করে রাজ্যে স্বাগত জানাই।
বন্ধু আমাকে স্মরণ টরণ দিস না, আমি আর কোনদিন কেশমত খাবো না, আজকে থেকে তা গরিব বেঞ্চনি খাবো না। আমাকে আর বন্ধু স্মরণ টরণ দিস না বন্ধু, গেলাম।